এটা ছিল জায়ানের ফার্স্ট জার্নি তার মাম্মামের কলেজে যাওয়ার। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Mimi and welcome to my another video. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি অ্যান্ড I hope আপনারাও সবাই ভালো আছেন। কলেজ থেকে ফেরার পথে আমরা কফি কিনতে গেলাম একটা গ্রোসারি দোকানে। সেখানে আমাদের গ্রোসারি আরও অনেক কিছু আইটেম কিনলাম। দেন আমরা চলে আসলাম কোয়ে বাজারের দিকে। আর এখানে চলে আসলাম কোয়ে বাজারে আল নূরানীয়া হোটেলে। সেখানে রান্না বান্না আপনারা ইতিমধ্যে জেনেছেন অনেক ভালো, অনেক ভালো একটা পরিবেশে সেখানে রান্না বান্না করা হয় অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে। সেখানে আমি একটু কিচেনে চলে গেলাম, তাদের রান্নার একটু ভিডিও করলাম, দেন সব কিছু একটু টুকটাক করে ভিডিও করলাম। তারপর আমরা কোয়ে বাজারের সামনে স্ট্রিট ফুড খেলাম, সেখানে চটপটি ঝাল ঝাল করে। আর দেখুন জায়ানের মামাই চটপটি খাচ্ছিল, আর জায়ান যেহেতু ঝাল খেতে পারে না, অনেক ছোট, তারপরেও সে ঝাল সে খাবে অ্যান্ড ও তো এভাবে ধরতেও পারে না যে ও কেড়ে নিয়ে খাবে, কিন্তু ও তাকাই দেখতেছিল যে ওকে একটুও দিচ্ছে না বেচারা, কিন্তু আসলে বুঝতেছে না এটা অনেক ঝাল, এটা ওর জন্য না। আর এই চটপটিটা অনেক বেশি মজার ছিল। আমি যতবারই কোয়ে বাজারে চটপটি খেয়েছি এখান থেকে খেয়েছি। এই চটপটিটা আসলে অনেক মজা, ঝাল ঝাল করে দিতে বললে ঝাল ঝাল করে দিবে, আর যদি আপনি ঝাল খেতে না পারেন তাহলে ঝাল কমাই দিবে। দেখুন জায়ান কি করে, ওর মামাইয়ের মুখেরটা খাবে। এই দেখুন চটপটিটা কি সুন্দর, দেখতেও অনেক জোর ছিল। সো এখানে ঝাল ঝাল অনেক কিছু খেয়ে ফেললাম, চটপটির সাথে স্ন্যাক্স টাইপের অনেক ভাজা পোড়া। আসলে এত ভাজা পোড়া খাওয়া একদমই উচিত না, তারপরও বাইরে গেলে না এটা ওটা খাওয়াই হয়ে যায়। আর এখানে দেখুন আল নূরানীয়া হোটেলের বিখ্যাত হাঁসের মাংস, যেটা অনেক বেশি ফেমাস ইতোমধ্যে। আর এখানে আছে চিকেন কষা, কালারটা জাস্ট ওয়াও ছিল অ্যান্ড খেতেও অনেক মজা ছিল, আমি অনেকবার খেয়েছি। আর এখানে ছিল ছোট মাছ আলুর সাথে, অ্যান্ড এখানে ছিল বাগদা চিংড়ি, সেটাও অনেক মজার রান্না ছিল। আর এখানে ছিল রুই মাছ রান্না।
জায়ান,
একা একা চলে যাবে?
হ্যাঁ, না চলে যাবে না, চাপ না তো, চাপ নিলে থাকতাম।
একা একা চলে যাবে?
হ্যাঁ
চাপ হলে থাকতাম।
ওই তো তোরা তোরা আমি চলে গেলি তার আধা ঘন্টার মধ্যে তোরা চলে যাবি।
জায়ান, জায়ান।
এইদিকে চিকেন রান্নাটাও অলমোস্ট ডান। আপনাদের সাথে ভিডিও করতে করতে অন্য জিনিসের, যাই হোক চিকেন রান্নাটা শেষ হয়ে গিয়েছিলো অ্যান্ড আবার রান্না বসাইছিল, সেখানেও আমি একটু ভিডিও করে আসলাম। কালারটা জাস্ট অনেক বেশি সুন্দর ছিল, বাট আমার ফোনে আমি ওইভাবে ক্যাপচার করতে পারিনি। সব রান্নাই না অনেক বেশি মজার ছিল। আবার এই পাশেই দেখতেছিলাম পুরি বেগুনি ভাজা পোড়া বিক্রি করতেছিল। এখানেও খুব ভালো একটা পরি মানে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে পরিবেশটা আসলে অনেক বেশি ভালো ছিল। সব কিছু খেলাম, দেন কিছু পারচেস করেও নিয়ে আসলাম। আর এই যে পুরি যখন ফুলে ফুলে ওঠে, এই ফুলকো ফুলকো জিনিসগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। এখানে যে দেখুন কালারটাও জাস্ট ওয়াও ছিল। আর এই সাইডে বসে আমি অনেকক্ষণ থেকে এনাদের ভাজা পোড়ার কিছু ভিডিও করতেছিলাম, তারা কি করতেছে সেগুলো সব কিছু সুন্দর করে দেখতেছিলাম। আমার এগুলো বেশ ভালো লাগে। স্ট্রিট ফুড যেহেতু আমাদের এগুলো শরীরের জন্য একদমই ভালো না, তারপরেও কেন জানি এগুলো ভালো লাগে জানি না। যাই হোক, তারপর আমরা এখান থেকে কিছু ভাজা পোড়া পারচেস করলাম বাসার জন্য, বাসায় চলে আসলাম। বাই বাই, আজকের ভিডিও পর্যন্ত।